আমার হাতে যে ফোনটি দেখতেছেন এটা হচ্ছে যে Samsung Galaxy A13। তো মোবাইলের মূলত চার্জ হচ্ছে না। তো এখন আমি আপনাদেরকে দেখাবো আর কিভাবে এটা ঠিক করতে হবে তাও দেখাবো। তো চলুন দেখা যাক সরাসরি। তো এখন আমি কানেক্টর সবগুলো লাগিয়ে নিয়েছি। এখন আমি এটা চার্জিংয়ে দেবো, মানে চার্জিং টেস্ট করবো চার্জ হইতেছে কি না। তো এই যে দেখতেছেন কোনো চার্জ হইতেছে না। তো এটা কি সমস্যা? চার্জিং পোর্টের সমস্যা না, এটা হচ্ছে লাইন মিসিং। এই যে র্যাবনটা দেখতেছেন, ডিসপ্লে র্যাবন যেটা, তো এটা নিয়ে লাইন মিসিং আছে, ঠিক আছে। তো কিভাবে জাম্পার করতে হবে, যে আপনাকে ব্যাটারি কানেক্টর খুলতে হবে আর আপনাকে ডিসপ্লের কানেক্টর এটা খুলতে হবে। তো এখানে ডিসপ্লের কানেক্টর যেটা, এটার পাশে দিয়ে দেখতে পাবেন একটা স্কেচ দাগ আছে। অবশ্যই খেয়াল রাখতে হবে, যদি ভুলবশত কিছু হয় বা ভুলভাবে লাগান তাহলে ফোন পুরোই শর্ট হয়ে যেতে পারে, ঠিক আছে। তো এই যে সরাসরি দেখা দিতেছি, এখানে ছোট্ট করে আপনি একটা জাম্পার করে দেবেন। তো একবার ট্রাই করে দেখতে পারেন যদি চার্জ না হয়। তো মূলত এই লাইনটাই মিসিং হয় বেশি। তো আবার এখানেতে দেখতেছেন চার্জিং পোর্টের একটু নিচে একটা গ্রাউন্ড আছে, ঠিক আছে। এই গ্রাউন্ডটার ভিতরে একটা জাম্পার করে দেবেন। ডিসপ্লে কানেক্টর আর এই চার্জিং পোর্টের কানেক্টরের উপরে একটা গ্রাউন্ড দেখতে পাইতেছেন, এখানে জাম্পার করে দেবেন ওয়্যার দিয়ে। তো এখন আমি আপনাদেরকে দেখা দিতেছি। তো আমার ভিডিওটি যদি আপনার থেকে ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন নেক্সট ভিডিওর জন্য। তো এখানে ভালো মতো আপনাকে ঘষতে হবে দোনো পাশে, ঠিক আছে। তো ঘষে এখন এখানে আমি একটা ওয়্যার জাম্পার করে দেবো, ঠিক আছে। তো আমার ব্যাটারির উপরে যে একটা ওয়্যার দেখতেছেন এটাও কিন্তু জাম্পার করা। তো এটা হচ্ছে যে স্পিকারের লাইন পেতেছে না, ঠিক আছে। স্পিকারের লাইন একটা শর্ট, তো যার কারণে এটা জাম্পার করা দেওয়া হয়েছে। এখন চার্জিং হইতেছে না, চার্জিং লাইনের শর্ট। তো এভাবে সরাসরি জাম্পার করে দিলে কোনো সমস্যা হবে না, পরবর্তীতে চার্জ সুন্দরভাবেই হবে। তো এখন আমি ওয়্যার দিয়ে এটা ভালো মতো জাম্পার করে দিতেছি, ঠিক আছে। তো এখন আমার দোনো পাশে জাম্পার করা শেষ। এখন আমি এটা চেক করবো, আমি কানেক্টরগুলো লাগাই দিতেছি, ডিসের কানেক্টর আর ব্যাটারি কানেক্টর, ঠিক আছে। এখন আমি আমার চার্জার দিয়ে আমি চেক করব, ঠিক আছে।
তো অনেক সময় এসব ধরনের ফোন আসলে আমরা কি করি, চার্জিং পোর্ট চেঞ্জ করি, আগে আমাদেরকে টেস্ট করতে হবে, ঠিক আছে। তো এই যে দেখুন খুব সহজে চলে আসলো, মানে কি চার্জ নিতেছে, আগে তো আসতে না টোটালি, এখন চার্জ টানতেছে। তো এখন 0% আসে, মোবাইলে কোনো চার্জ নেই, যার কারণে একটু লেট হতেছে, দেখতেছেন 0%। তো এখন আমি সরাসরি আপনাদেরকে দেখাতেছি। এবং এখন আমি একটা ওয়্যার এখান থেকে খুলে ফেলবো, ঠিক আছে। মানে একটা ওয়্যার আমি এখান থেকে উঠিয়ে নিব, এটাতে লাইন মিস। এখন আমি চার্জারটা গাঁথবো এখানে, মানে সরাসরি কি আপনাদেরকে দেখা দিতেছি, এই যে। তো এটা অনেক ক্ষেত্রে অনেক মডেলের ক্ষেত্রে হয়, দেখতেছেন চার্জ হইতেছে না। তো এখন যদি আমি আবার এখানে লাগাই, মানে ওয়্যারটা ডিসপ্লে কানেক্টরের পাশে লাগাই, এটা চার্জ হবে। তো এই যে ডিসপ্লে কানেক্টর যেটা দেখতেছেন, এটা মূলত মিসিং আছে লাইন, আর স্পিকারের লাইন যেটা ওইটা শর্ট আছে। তো এই যে দেখতেছেন ডিসপ্লে কানেক্টর হচ্ছে একটা বড় সড়ো গ্রাউন্ড দেখতে পারেন, যেটা গ্রাউন্ডটা কি কানেক্টরের কাছেও গেছে। তো এখানে কি করবে, আপনি ঘষে ভালো মতো রজন রং দিয়ে লাগিয়ে দিবেন, আর বরাবর এই জায়গা থেকে এই জায়গায় এই যে দেখতেছেন কোনো আইসির উপরে বা কোনো রেজিস্টার কিছুর উপরে লাগানো লাগবে না, বাস এভাবে এখানে লাগিয়ে দিবেন। আমি আপনাদেরকে আবারও দেখাতেছি। তো এরকম অনেক চার্জ করা হয়, ফোনে চার্জ হইতেছে না বা এন তেন, তো এইভাবে জাম্পার করে দিলে 100% হবে যদি লাইন মিসিং থাকে। আর যদি আপনার চার্জিং আইসিতে সমস্যা থাকে, এটা অন্য সাবজেক্ট, চার্জিং আইসি চেঞ্জ করা লাগে বা এটা রিভলভ করা লাগে। তো এখন আমি মোবাইলটি ফিটিং করব। আগে আপনাদেরকে দেখাতে চাচ্ছি চার্জ দিয়ে যে চার্জ হইতেছে কিনা। তো এখানে আমার ভিডিওটা আমি কোনো কাটিনি, কিছু করিনি, বাস এক ভিডিওতে আমি দেখা দিতেছি। এই যে চার্জ নিতেছে, চার্জ নেই, যার কারণে একটু লেট হইতেছে, 0% চার্জ দেখা যাচ্ছে, দেখতে পাচ্ছেন। তো যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। Thank you ভিডিওটি দেখার জন্য।